একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে। দেশ ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল? দিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, এর অর্থ কি? অবৈধভাবে কাজ করলে কি হয়? এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না, এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না, ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে। ফেনীতে যে নয়শো একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে একশো দশ একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে। অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে, তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে। ফেনীতে একটা বড় বিমানবন্দর ছিল, সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত। এত বড় বিমানবন্দর, বিমানের জন্য বাংকার না কি বলে, এটা ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল। অদ্ভুত কারণে সেই বিমানবন্দর চলে না, চালু নাই। কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি। এবং এই বিমানবন্দর যেন কোনোদিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে। আজীবনের জন্য মৃত ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে। শুধু তাই না, কুমিল্লা বিমানবন্দর, এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লা ইপিজেড করা হয়েছে যাতে করে কোনোদিন এই বিমানবন্দর চালু না হয়। এমনইভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমনিরহাট বিমানবন্দর। অর্থাৎ যে যেই বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে। এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণের একটা জায়গা বানিয়ে ফেলেছে। তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার। শেখ হাসিনা রাস্তা দেওয়ার বদলে পুরা জমি মাঠ সহ সব কিছু দিয়ে দিয়েছে এখানে। আজকে একটা জিজ্ঞাসা করি, রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব। এই ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই যে এদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার, যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামাটি থেকে চারশো কিলোমিটার যেতে হয়, চারশো কিলোমিটার। আমার কথা হলো, আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না, কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি, কিন্তু ভারতকে দেড় হাজার কিলোমিটার বাঁচানোর জন্য আমি চারশো কিলোমিটারের ট্রানজিট দিলাম কেন?